আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছে?
আমরা আছি মাওয়া।
মাওয়া আর হচ্ছে
আমার একটা ফ্রেম জঙ্গল
এই মানে কর্মক্ষেত্রে এই মাদ্রাসা
আপনি কি অনেক এক্সাইটেড? You are excited?
অন্ধকার লাগে কেন আমার?
ও আচ্ছা, আর আমাদের জন্য কি আনা হচ্ছে?
আমি বাড়ি মানুষ
ভাজা পোড়া। হুজুর খাবার আনছেন কি? দেখি। ওয়াও,
দিন আসবে না রে করো যদি ভয়।
এটা হচ্ছে নীল ক্ষেত, রাইট?
কেউ টান না দেখেন।
ফাইনালি আমরা এসে পড়লাম মাওয়া, রাইট না?
হুজুর আপনার ব্যাগে একটা সিঙ্গারা নাই আছে। হ্যাঁ বাবা,
ফাইনাল। এই হুজুর আমরা এখন
অনেক দেখি হাইতে দিতে হইব।
দেখলে
গাড়ি রাখুন কই এটা দেখেন দাঁড়ান নিয়ে
এদিকে রাখেন, এদিকে রাখেন। এই যে এই জায়গায়
গাড়িটা দোকানে বলে গেলে জানাই তো
ওই যে আরেকটা ব্যাগ, ওটা কার
সিঙ্গারা খাই না আমি, নেন খান।
তুমি দেখা যাচ্ছে
হ্যাঁ
হুজুর জামা একটা নেন।
তোমার ব্যাগটা বড় তো
দেন হাতে দেন।
না, ব্যাগ বড়
ব্যাগে বড় লাগবো না।
আলোচনা করতে
আপনার ব্যাগে পরে নেওয়া।
ব্যাগে? ভরেন।
আমরা তো নিয়ে
বলেন যে স্যার।
হ্যাঁ ভরেন, সমস্যা নেই। আমার ওই যে একটা ক্যামেরা কিনতে হবে। না না না, ঠান্ডা ঠান্ডা, আমার এমনি ঠান্ডা।
খাইবো না ভাই, আপনি এমনি ঠান্ডা।
কোনো কিছু পাইবেন না, আনালে একটা পানির বোতল লয়ে যান, ওখানে কিছু পাওয়া যাবে না রোদ্দুরে।
1 minute sir, 1 minute.
আসলে
আমার তো বাবা আমার কিছু কম। ওই বল কো বল। এই যে আমার কাছে
এই তো দেখছেন পানির কাম বলে করেন নাই, বল খালি একবার মারলেই দেখবেন খালি পানি, এই গাঙের পানি সব খাইতে মধ্যে।
গাঙ্গের পানি খেয়াল আমি বুঝি হুজুর। আরে গাঙ্গের পানি সব ফুকা ফুকা গেল।
2 লিটার একটা বোতল এলাম।
গাড়ি রাখার কোনো সিস্টেম আছে?
আছে।
তালা আছে? তালা থাকলে তালা দিব।
এই চাপে রাখেন,
কি করুম, পোলা পানি ঈদ না, পোলা পানি ঈদে বলছি।
চাপা লাগবো না মানে।
হ্যাঁ ডগি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই কোয়ালিটি দিয়ে দেন, বাস পাই গেল, খেয়ে দেন হলে।
ফাইনালি আমরা কি জানি কক্সবাজার ফাইনালি মাওয়া পদ্মা ব্রিজে চলে আসলাম। হুজুর কেমন লাগতেছে আপনাদের? আপনারা সবাই এক্সাইটেড?
আলহামদুলিল্লাহ খুবই ভালো
অনেক
চলে যায় আসে না তো ফিরে।
লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সামনে আরো সুন্দর একটা ওয়েদার আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
উপভোগ করার একটা ওয়ে আছে।
আমরা এটা দেখার জন্য সবাই প্রত্যক্ষা। দেখছেন কত সুন্দর গল্প করতেছে এরা দুজনে, ওই দেখছেন বয় বয় গল্প করতেছে।
Oh my God, really? I got it, please. দাঁড়ান এক মিনিট। এই তাদের যে কিছু কিছু মুহূর্তটা আমি একটু স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম হাবিবি, ঈদ মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা, ভালো আছেন? এই সামনে তো আপনাদের যে ঈদ হচ্ছে, রাইট? ও মাই গড, আসসালামু আলাইকুম।
তারা কি সুন্দর রিলেশন, ও মাই গড, কি সুন্দর রিলেশন। স্যার, আমরা মাওয়াতে কয় বছর পর আসলাম? মিনিমাম 6 মাস।
আমি প্রায় 6 মাস পরে আসছি। জি
তার মানে 6 মাস আগে আসছেন।
জি।
আমি মেবি আমি হাই স্কুল লাইফে আমি অনেক মাওয়াতে আসছি, কিন্তু
হাই স্কুল লাইফে তাই অগণিত অগণিত।
অগণিত, মানে তার কোনো হিসাব নেই। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন তারা তো অবশ্যই দেখবেন ভিডিওটা, তারা তো কত এনজয় করছে।
কি ক্লাস ক্লাস ফাঁকি দেয়া, ক্লাস ফাঁকি দেয়া।
ওয়াও, এই আচ্ছা কি অবস্থা,
চুপ।
এটা ঠিক না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমরা চলে আসলাম মাওয়াতে। মাওয়া পদ্মা ব্রিজ, এটা হচ্ছে পানখোর, হচ্ছে ঐতিহাসিক ভাইরাল পানখোর। আর এই যে আমাদের ভাই ব্রাদার, আজকে ওয়েদারটা খুব ভালো, because এখানে বাতাস আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর রোদ বেশি নাই আজকে, রাইট?
ওইদিকে নিতে পারতেন, ওই পর্যন্ত আসতে পারতেন, ভিতরে ঢুকাইতে পারতেন না বেশি। হ্যাঁ, কোনো রোদই নেই। মাশাআল্লাহ, খুব লাগতেছে অসাধারণ।
বেশি রোদ নাই, অসাধারণ লাগতেছে। আর আজকে ন্যাচারাল
হ্যাঁ, সমস্ত স্যারেরা আসছে এখানে, হুজুরেরা আসছে, ন্যাচারাল একটা অবস্থা মাশাআল্লাহ। কোনো তালা মারছেন গাড়িতে?
বালুতে ইয়ে গেল
আমার গিয়ে তোমার মাঠ দেখ।
হ্যাঁ সাথে ভিডিও করে কল খেয়ে যাবো।
সমস্যা কি?
মাওয়াতে এসে ফ্রেন্ডের সাথে দেখা, wow so amazing, oh my god. এই
বালিতে মজা হইব, বালিতে। ও নো, গোল
এনজয় করো,
ঠিক আছে।
খেয়ে যাও আমাদের থেকে, ইয়া খেয়ে যাও। ওই লাঞ্চ করবে এখানে? পান ঘর কি যে ম্যারাডোনার মতো হাত দিয়ে বল।
আমি এটার অপেক্ষায় ছিলাম।
এই ধরেন ধরেন ধরেন, দেখ দেখ, যায় না যায় না। এখানে হচ্ছে আমরা মাওয়া নতুন ঘাটে, হচ্ছে মাওয়া নতুন ঘাট রেস্টুরেন্ট। এই হচ্ছে পানখোর নেতা, আর এ হচ্ছে নদী। সুবহানাল্লাহ, বাংলাদেশ ফ্ল্যাগ।
ওই ভাই পানিতে ডুবাম না ভাই,
এখানে গোসল করা পসিবলই না।
হারাম হারাম গোসল করা হারাম।
লাগথু দেখছেন কি সুন্দর পানি, দর্শক আপনারা দেখেন কি সুন্দর পানি। আর এত সুন্দর পানিতে কি গোসল করা যায় আপনারাই বলেন, কমেন্টে জানাবেন তাড়াতাড়ি।
খেলে হুজুর লোক খেলে গামের শরীর নিয়ে বাইরে নামাজ তো বসা নিয়ে যাবে।
হুজুর আপনি কি বলেন, এই পানিতে গোসল করা যায়?
এগুলো হচ্ছে আপনার চলমান পানি। এই পানি হয়তো বা দেখা যাচ্ছে আপনার অন্য কালার, কিন্তু আপনার পানিটা একদম পরিষ্কার।
আচ্ছা,
আপনি যখন হাতে নেবেন তখন একটু বালি বালি দেখা যাবে, মানে পানিটা একটু বালি বালি,
দলের পানি দলে দলে
ও আচ্ছা আচ্ছা,
তো গোলা পানি আর কি, কিন্তু এমনি পানিটা পরিষ্কার সুন্দর, আপনার পবিত্র পানি, কোনো সমস্যা নেই।
পবিত্র পানি না, সাঁতার কাটা যায় না?
হ্যাঁ হ্যাঁ।
পরে খাবো, লাঞ্চ করবো পরে ইনশাআল্লাহ। Thank you. আগে মাওয়াতে ঢুকলে বা ঘুরতে খুব মজা লাগতো, কিন্তু এখন কোনো কিছু নেই।
জমজমাট নেই, কিচ্ছু নেই।
মুরগি আছে, মাছের আইটেম আছে।
এই যে আমাদের সামনে পুলিশ ভাইয়ারা, তারাও ঘুরতে আসছে মেবি। হ্যাঁ, ও নো, তারা তো নো পুলিশ না। আসলে এই সময়টাতে মানুষ মানে থাকে না, ওই পাশে মানুষ থাকে। হ্যাঁ,
জি, ওই পাশে মানুষ থাকে।
বসেন, শোন, ঘুমায় পড়েন। ইয়েস,
ডুবাইতেছে, কোলাইতেছে,
ভাই এটা যে ভেঙে গেল না।
ডুবাইতেছে, ওরা পাইপ নিয়ে ডুবাইতেছে।
Oh my God.
আপনি খাইলে ডুবাইবেন।
টিউব নিয়ে।
Sure. Great, man. Oh, thank you. এই যে আমাদের বাঙালি হুজুর লুঙ্গি পরছে, এই যে পানখোর সেই ব্যক্তি, এই যে ঐতিহাসিক পানখোর বল নিয়ে যায়। কি সুন্দর রাস্তা। আস্তাগফিরুল্লাহ। এই যে আসসালামু আলাইকুম। কি আপনি গোসল করে আসলেন? কেমন লাগছে আপনার গোসল করতে? ছোট বাবুর ইন্টারভিউ নিলাম। ভাই কি একটা অবস্থা, আল্লাহ,
দুঃখ বেশি কি সুন্দর রাস্তা দিলাম।
এত কষ্ট করে গোসল করতে চাইতেছি, মানে ভাবা যায়? রে ভাই, ওই ভাই ভাগেন তাড়াতাড়ি। যে সুন্দর রোদ মাশাআল্লাহ, এই রোদের মধ্যে গোসল করতে আসছি আমরা মাওয়া ঘাটে। ওই পাশ দিয়ে বাচ্চারা গোসল করতেছে, তো আমরা এর জন্য এই রাস্তা চুজ করছি, এই রাস্তা দিয়ে গোসল করতে যাবো ইনশাআল্লাহ। সৌদি আরবের মরুভূমিতে আছে মনে হচ্ছে, এত গরম মাশাআল্লাহ। ওকে,
রে পাউডার না, অবস্থা খারাপ দাদা পায়ের।
এই আমাদের ড্রাইভার কই? বল মারেন হুজুর।
দেন কি হইছে?
কি
রক্ত বেরিয়েছে ইচ্ছা মতো।
চারি তো নষ্ট হয়েছে। ও মাই গড, লুঙ্গি পরে গোসল, লুঙ্গি সেন খুলে না যায়, আপনি যদি পুরাই হোয়াইট। কি ঠান্ডা পানি দিহি আল্লাহ। হুজুর আমার বেশি গোসল করা যাবে না ঠান্ডা পানি দিয়ে। অনেক বছর পরে নদীতে, সুবহানাল্লাহ, অনেক বছর পর, অনেক বছর। Oh my God. After
কপালে কপালে
hi my phone man, সমস্যা নাই, আমার mobile waterproof. I am blogger man. My phone. This is very কি ঠান্ডা করতে যে লুঙ্গি ছিঁড়ে গেছে। Wow, so nice. Finally আমাদের গোসল করা শেষ আলহামদুলিল্লাহ। আমরা এখন নামাজ পড়তে যাবো জোহরের। সো তারা আমাদের জন্য ওয়েট করতেছে। ফাইনালি আমাদের গোসল শেষ নাকি স্যার? আমরা এখন ইনশাআল্লাহ তাআলা লাঞ্চ করবো। স্যার লাঞ্চ কোথায় করবেন? অলরেডি এখানে বৃষ্টি শুরু হয়ে যাবে, মানে তুফান শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। বাতাস ছেড়ে দিচ্ছে। সুবহানাল্লাহ, মানে অলরেডি ওখানটা মানে তুফান শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, মানে গাছ টাছ যাই দেখা যেত এখন দেখাই যায়, বাতাস ছেড়ে দিছে। তুমি কে বাবা? তুমি কে বাবা? তোমার নাম কি? মাদ্রাসা পড়বো? আসো মাদ্রাসা নিয়ে যাও। হুজুর মাদ্রাসা পড়তে হবে।
দোনোটা নিয়ে আমার মাদ্রাসা নুরানিদের ফ্রিতে ভর্তি করে দিবি, কি কর তাদের দোনোটা
হুজুর নিয়ে যান, আসো আসো, ভর্তি করে দেবো না মাদ্রাসা, আসো চলো বেবি।
জায়গা বৃষ্টি বৃষ্টি হইতেছে, সময় নেই।
অবশেষে ফাইনালি আমরা বাসায় চলে যাচ্ছি। সরি বাসায় না, কই
আমার সত্যি কোনো টেনশন, আমি 3 মুঠা।
শ্রীনগরে
কোথায় যাচ্ছি? শ্রীনগরে।
হ্যাঁ
আমরা দেন একে
মাওয়া ছিলাম, শ্রীনগরে চলে যাচ্ছি।
আরে ভাই আসল না বাস তারা 2 ঘন্টা বাকি, দুই কই 2 ঘন্টা বাকি,
শুধু
তিনটা কত বাজে স্যার?
3টা 26 বাজে,
3:30 বাজে, 3:30।
ইংলিশের কথা কইলেন, গ্রাম কি দেশের
জামাত 5:15-তে।
হুজুর মা ঘোরা শেষ আমাদের, রাইট?
ওইটার ময়লা
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন মধুপুর যাচ্ছি।
মাথা ঘুরতেছে।
মধুপুর না, সরি গাইস, আমরা এখন যাচ্ছি শ্রীনগরে লাঞ্চ করার জন্য, রাইট?
কি বাসা শুনতে যাবেন শ্রীনগর
আর যেই
আমার এই রাস্তাটা খুব ভালো লাগে, কারণ এই রাস্তার দোনো পাশে গাছ, মানে এই রাস্তাটা খুব নিরিবিলি, মানে বিশেষ করে যদি
এটা আপনার যত গরমের সময় হয় না এই রাস্তাটা ঠান্ডাই লাগে।
হ্যাঁ
আমি একা একা
বিশেষ করে যদি বিকালে হাঁটা যায় আর কি, একদম নিরিবিলি টাইমে।
এই।
খাসির কাচ্চি 200 টাকা, স্পেশাল গরুর কাচ্চি 200 টাকা,
হ্যাঁ হুজুর স্যার,
আর বসুমতী চালের কাচ্চি আছে 220। দিয়ে দিয়ে বসুমতী
ছয়টা কি দেবো কয়ে দেন, আন্দাজে বলতেছেন।
বসুমতী চালের খাসি,
বাসমতি চাউলের খাসি কাছে এটা মাটন 220 টাকা।
হ্যাঁ বাসমতি চালের খাসি কাচ্চি, এটা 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 কেন বাসমতি দুটো।
ওকে,
মাশাআল্লাহ।
আমাদের লাঞ্চ শেষ। হুজুর, আমাদের লাঞ্চ শেষ। কারি সাহেব, আমাদের লাঞ্চ শেষ। আমরা এখন কোথায় যাব? বাসা থেকে চলে যাব। আজকে আমাদের ট্যুর এই পর্যন্তই। হ্যাঁ
যদি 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 মোবাইলটা নিয়ে যায় এখন কেউ।
নেন ভাই, আমার মোবাইলটা কেউ নিয়ে যান প্লিজ প্লিজ। ভাই ভাই কে আছেন? কি বলেন?